বন্ধুরা, আজকে ভাঙ্গন মাছ দিয়ে আমি পালং শাক রান্না করব। তবে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। বন্ধুরা, এবার আমি শাকগুলো বেছে নেব। বন্ধুরা, এই শাকগুলো কিন্তু বাজার থেকে কিনে এনেছি। যখন আমরা ছোট ছিলাম বাড়িতেই এই শাকের খেতি করা হতো, এখন আর সেই পরিবেশ নেই খেতি করার। শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে বন্ধুরা, রক্তের পরিমাণও বৃদ্ধি করে। এবার আমি শাকগুলো ভালোভাবে ধুয়ে নেব। বন্ধুরা, শাকগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার আমি কেটে নেব। বন্ধুরা, মাছগুলো এবার আমি কেটে নেব। দিদি আয়,
কি করছিস বলি?
এই মাছগুলো কাটছি, ভাঙন মাছ একটা রেসিপি করব।
কি করবি মাছ? কি বানাবি? আচ্ছা।
বন্ধুরা, মাছগুলো কাটা হয়ে গেছে, এবার আমি নুন দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। দিদি অল্প নুন দে তো এখানে।
বন্ধুরা, এবার আমি মাছগুলো নুন, হলুদ, সর্ষে তেল দিয়ে ম্যারিনেট করে নেব। নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। এবার ভালো করে মেখে নেব। বন্ধুরা, মাছে নুন, হলুদ, তেল আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার 5 মিনিটের জন্য রেখে দেব। বন্ধুরা, এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি আর কটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার আমি পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেব। এবার আমি ধনেপাতা বেছে নেব। এবার আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা ভালোভাবে ধুয়ে নেব। এবার আমি একটা পেঁয়াজ কুচি করে নেব। এবার আমি একটা পেঁয়াজ গ্রেট করে নেব। এবার আমি ধনেপাতাগুলো কুচি করে নেব।
বন্ধুরা, চুলা জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াই চাপিয়ে দেব। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। কড়াইতে সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি অপর পিঠটা উল্টে দেব। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, এবার আমি কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দেব। বন্ধুরা, পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা পালং শাক কড়াইতে দিয়ে দেব।
এবার গ্রেট করা পেঁয়াজ দিয়ে দেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার জল দিয়ে দেব। এবার চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। বন্ধুরা, ঝোলে জাল এসে গেছে। এবার ভেজে রাখা মাছ আমি এতে দিয়ে দেব। বন্ধুরা, এবার ধনেপাতা কুচি দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।